Yo what's up guys, কী অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা Old Player আছো তারা তো অবশ্যই এটা মানো যে প্রত্যেকটা ওল্ড প্লেয়ারের একটা ওল্ড একটা আইডি থাকে, মানে পুরোনো একটা, সেই আইডিটা সার্চ দিতে দেবো। এবং তোমরা এটাও জানো যে আমার দুই লাখের একটা আইডি হ্যাক হচ্ছে, সেটা তোমাদের পরবর্তীতে দেখিয়ে দেবো যে আমার দুই লক্ষের আইডিটা কীরকম ছিল এবং এখন কীরকম আছে। তো এখন আমার ওল্ড আইডি তোমার দেখা যাচ্ছি কী হলো, আসলো কেন? ও আইসি একটা আর একটা ভুল গেছে, ডবল নয় দিয়ে ফেলেছি। তাই আবার একটা বাইক করে এখানে দেখছি, এই দেখো এখন আমার আইডির নাম ছিল বি এম মহাদেব, যে আইডির নামও পাল্টানো হয়ে গেছে অলরেডি, যেটির নাম এখন দেখে জয়, আর তার নিচে লেখা আছে নয়ন গেমার মনে হয়, যেটা আর গোল্ডেন প্রোফাইলের আইডি ছিল আমার সেটা। আর নয়ন গেমার ওইখানে আমার লেখা ছিল হচ্ছে ওল্ড is gold, সব কিছু পাল্টে যাচ্ছে। এখন দেখছো আমার কত সুন্দর গোল্ডেন প্রোফাইল আইডিটা ছিল, এখন একটা মানে নেওয়াও নেই। আর আমার প্রত্যেকবার প্রায় সময় মাস্টার ওঠা এসেছিলো, আমার পুরো আটষট্টি লেভেলও হয়ে গেছে অলরেডি। আর বিআরে ছিয়াশি দেখেছো আমার মানে মাস্টার ওঠার এবার কিচ্ছু না, বিআরও মাস্টার ওঠা আছে মোটামুটি। আমার সাতষট্টি লেভেলের আইডি তো হ্যাক হয়ে গেছে, এখন আটষট্টি এক লেভেল বেড়েও গিয়েছে। কতটা কষ্ট একটা মনে করে আইডি যাতে। এবং সাতটা ইভো ছিল, যেটা আমার আমার যতগুলো আইডি ছিল তার সব থেকে বেশি ইভো থাকা আইডি আছে এটা সাতটা ইভো, যেটা আমার এম এইটিন এইটি সেভেন আমার ছিল হচ্ছে ছয় লেভেল, যেটা ম্যাক্স করার কথা ছিল। এখন তোমার দেখাচ্ছে যে আমার সেই টিকটক আইডিটা, যেটা আমার এখন দুই লক্ষ ফলোয়ার, যেটা হ্যাক হয়ে গেছে। এই দেখো আমার সেই দুই লক্ষ ফলোয়ারটি থেকে এখন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করা হয়নি। আমার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের সময় আইডিটা হ্যাক হয়ে যায়, এখন বর্তমানে দুই লক্ষ উনচল্লিশ হাজার রয়েছে। এখন জানি না, মনে হয় কষ্টের আইডি, মানে ছয় মাস কষ্ট করার পর আমি আইডি তৈরি করেছিলাম, এখন বহুত কষ্ট হয়। তোমাদেরকে একটা কথা বলতে চাই গাইজ, তোমরা এই ভিডিওটা দেখার পরে এই আইডিটা যাই পারে রিপোর্ট মারো, আইডিটা যত শিগগিরই সম্ভব আইডিটা ব্যান করে দাও, কারণ বুঝো না যদি খারাপ কোনো ভিডিও আপলোড হয় তাহলে আমি সমস্যা বেঁধে যাবো।